এখানে যে এটার একটা সরলীকরণ মানের দরকার, তাই নয়? তাহলে যে কাজটা করবো দেখো, উৎপাদকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। X square minus Y square, এটা কি করা যায়? X plus Y X minus Y, একবারে ডাইরেক্ট অ্যাকশন। নিচে এক্স প্লাস ওয়াই আছে, ওকে থাক, সমস্যা নেই, ভাগ চিহ্ন। A X plus Y whole square minus four X Y, তার মানে কি A plus B whole square minus four A B সূত্র পড়েছে। তাহলে A plus B whole square minus four A B সূত্র কি? A minus B whole square, whole square হলো। এখন দেখো A cube X cube plus Y cube, X plus Y into X square minus X Y plus Y square. এখন দেখো এটা কি হয়, এক্স মাইনাস ওয়াই, এগুলোর কিন্তু আর উৎপাদকে বিশ্লেষণ করার মতো কোনো পথ নাই। ওকে, তাহলে এখানে দেখো এক্স প্লাস ওয়াই, আমি আর একবার লিখি, যা যে অবস্থায় আছে ও অবস্থায় লিখি, এক্স প্লাস ওয়াই সব লিখলাম। ভাগটাকে কি করলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম। গুণ চিহ্ন দিয়ে গেলে আমরা জানি বিপরীত ভগ্নাংশ হয়, তাই না? তাহলে কি হর লবের কাছে যায় আর লব হরের কাছে আসে, তাহলে হরটা লবের কাছে যায়। ওকে, তাহলে এখানে দেখো X minus Y, X square minus X Y plus Y Y square, এই যে X square minus X Y plus Y square আর এইটা দেখাটা, ঠিক আছে? তাহলে এখানে দেখো এখানে এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই কাটা যায়, এই এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই দুটো আছে না, একটা থেকে যায়, এইটাকে আবার কি করা যায়, এটা দেখা যায়। তাহলে উপরে কি থাকে দেখো তো, এক্স প্লাস ওয়াই থাকে শুধু, এটাই অ্যান্সার।
Yes, sir. Call দিছে।